ফেসবুক বার কোড তৈরি করার জন্য আমরা গুগলে TQRCG লিখব। TQRCG লেখার পর প্রথমে যে লিঙ্কটা আসবে সেই লিঙ্কটাতে আমরা ক্লিক করব। এরপর নিচে লেখা আছে ইন্টার URL। এই ইন্টার URL এখানে আমরা ফেসবুকের লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করব। তো আমাদের ফেসবুকের লিঙ্কটা এখন কপি করব। কপি করার পর এখানে পেস্ট করব। পেস্ট করার পরে হাতের ডান পাশে দেখা যাচ্ছে আমাদের URL বা বারকোড তৈরি হয়ে গেছে। এবার আমরা এখানে ডাউনলোড করে নেব। PNG মোডে এটা ডাউনলোড হবে। এটা প্রিভিউ হয়ে গেছে, সুন্দর, ধন্যবাদ।